প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে পিএমজি দিশা সম্পর্কিত প্রশ্ন এবং উত্তর নিয়ে এলাম। আজকের এই সেশনে পাঁচখানা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করতে যাচ্ছি আপনাদের সামনে। এক নাম্বার প্রশ্ন এখানে দেখতে পাচ্ছেন, one kilobyte is equal to, এক নাম্বার মানে এ অপশান, এখানে চারখানা অপশান রয়েছে, তার মধ্যে এ অপশান হচ্ছে এক হাজার চব্বিশ বাইটস, বি অপশান এক হাজার চব্বিশ কেবি, সি এক হাজার চব্বিশ জিবি, ডি এক হাজার চব্বিশ এমবি। এখানে সঠিক উত্তরটা কোনটা হবে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখবেন। তো আমি এখানে সঠিক উত্তরটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে সঠিক উত্তরটা হচ্ছে অর্থাৎ one kilobyte is equal to ten twenty four bytes. পরবর্তী প্রশ্নের দিকে চলে যাব। দুই নম্বর প্রশ্ন বলছে, which one of the following is an example of an operating system. এখানে অপারেটিং সিস্টেমের উদাহরণ কোনটি? অর্থাৎ নিচে যে চারখানা অপশান আছে, এই চারখানা অপশানের মধ্যে কোনটা operating system? A Microsoft Word, B Microsoft X Access, C Microsoft Excel R D Microsoft Window. এখানে সঠিক উত্তর কোনটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে সঠিক প্রশ্নের উত্তরটি, এখানে সঠিক উত্তরটি হচ্ছে মাইক্রোসফট উইন্ডো, অর্থাৎ ডি। পরবর্তী প্রশ্ন আমরা চলে যাব, mouse is an input device. তিন নাম্বার প্রশ্ন হচ্ছে mouse is an input device. Mouse হচ্ছে মানে এই যে মাউস রয়েছে কম্পিউটারের মাউস, তো এই মাউসটা হচ্ছে ইনপুট ডিভাইস, তো এটা সঠিক না বেঠিক? তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এখানে সঠিক উত্তরটা হচ্ছে, আমি আপনাকে দেখাচ্ছি, এতে রয়েছে ট্রু আর বিতে রয়েছে ফলস। সঠিক উত্তরটা হচ্ছে ট্রু, কেননা মাউস হচ্ছে একটা ইনপুট ডিভাইস। চার নম্বর প্রশ্ন দেখুন আপনারা, scanner is an output device. স্ক্যানারটা output device, এটা সত্য না মিথ্যা, ট্রু না ফলস সেটা লিখতে হবে। তো এখানে এ তে রয়েছে ট্রু আর বি তে রয়েছে ফলস। সঠিক উত্তরটা কি অবশ্যই কমেন্টে লিখবেন। এখানে আমি দেখিয়ে দিচ্ছি সঠিক উত্তরটা হচ্ছে false. Scanner is an output device, তো এটা ফলস, অর্থাৎ স্ক্যানারটা হচ্ছে ইনপুট ডিভাইস। আমরা পাঁচ নম্বর প্রশ্নের দিকে এগিয়ে যাব। পাঁচ নম্বর প্রশ্ন এখানে বলা হচ্ছে mobile is a printing device. মোবাইলটা হচ্ছে ছাপার যন্ত্র, এটা সত্য না মিথ্যা? এখানে এতে রয়েছে ট্রু আর বিতে রয়েছে ফলস। এখানে সঠিক উত্তর কোনটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সঠিক উত্তরটা কি। Mobile is a printing device, এটা হচ্ছে ফলস, কেননা মোবাইলের মধ্য দিয়ে কোনো কিছু ছাপানো যায় না, কাজে এটা ফলস। তো এই ছিল আজকের পাঁচখানা প্রশ্ন। এই পাঁচখানা প্রশ্নের উত্তর অনায়াসে আপনারা যদি প্র্যাকটিস করেন তো শিখে যাবেন এবং এই প্রশ্নের উত্তর আমি আপনি পিএমজি দিশার যে লাইভ লাইভ এক্সাম হয় অনলাইনের মাধ্যমে তার উত্তর আপনি পারবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের পাঁচখানা প্রশ্ন এবং তার উত্তর। পরবর্তী সেশনের দিকে অবশ্যই চোখ রাখুন, আরও পাঁচখানা প্রশ্ন এবং উত্তর নিয়ে আপনাদের সামনে খুবই তাড়াতাড়ি চলে আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।